সবাই সাবস্ক্রাইব করবেন।
হয়েছে, thank you.
Thank you.
এই যে দেখেন আমাদের মুরগির খোয়ারের ভিতরে কাদের মুরগি এসে যেন কতগুলা ডিম পেড়ে রেখে গেছে। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা ডিম পেড়ে রেখে গেছে। কাদের মুরগি আমরা জানি না, যাদের মুরগি তারাও মনে হয় জানে না। তবে আম্মু বলছে যে আজকে বাড়ির সবাইকে ডেকে বলবে যে কাদের মুরগিতে ডিম পাড়ে আমাদের এখানে। চলে যাচ্ছি, স্নিগ্ধা যাইও, আমরা কলার মোচা পাড়তে যাবো না।
আচ্ছা, কোন সময়?
যাইও, পরে যাবো না।
আল্লাহ, ওরা কই গেছে? আমাদের ছাগলের বাচ্চা আনতে দেখেন।
কই গেছে?
ওই যে।
কয়টা? তিনটা।
হুম। আল্লাহ, আমাদের আয়া পর
শুকনো, একদম পুরো শুকনো। ওই যে স্নিগ্ধাদের ছাগলের বাচ্চা তিনটা ওখানে গেছে কেন? যদি ওই গ্রামে চলে যায়?
যায় না, বাড়িতে আসে, কিন্তু কেউ যদি ধরে নিয়ে যায় দেখলে।
তাই তো, যদি কেউ ধরে নিয়ে যায়।
বলদটাই আবার রয়ে গেছে একলা একলা একটা।
এখন তো চোরের ভর্তি দেশ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসছি আমার বড় ভাবিদের বাড়িতে। ভাবিদের বাড়িতে যে একটা কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো এখনো হয় নাই। এখান থেকে শাক নিয়ে মাছ রান্না করে খাবো। আম্মু পাঠাইছে শাক নেওয়ার জন্য, তো এই শাক নিয়ে মাছ রান্না করে খাবো। আর স্নিগ্ধা শাকগুলো পেরে দেবে আমাকে। আর এই যে দেখেন ভাবিদের এই যে বেগুন গাছে কত সুন্দর একটা বেগুন হয়েছে, এই যে গোল বেগুন, সুন্দর একটা বেগুন হয়েছে। এই একটাই,
হ্যাঁ, ওই যে আরো কিছু হয়েছে, কিন্তু এগুলো আবার লম্বা। এক গাছে অনেক ধরনের বেগুন হয়েছে।
এই যে গোল বেগুন, এটা একটাই হয়েছে এই গাছে। আর ওই যে একটা আছে ছোট এখনো,
যে পাশে একটা লম্বা আছে।
ওই যে আরো একটা আছে, এটা লম্বা না তো, একই গাছের বেগুন। এটা এখনো বড় হয় নাই, ছোট।
নিচে আমি কিছু মরিচের চারা দিছিলাম, ওই যে নিচে মরিচের চারা,
এই যে এখানে কতগুলো মরিচের চারা দেওয়া হয়েছে, এগুলো আবার এখান থেকে উঠিয়ে লাগাবে। কি মরিচের চারা এগুলা?
ওই যে ছোট ছোট গোল গোল মরিচ হয় না, ওইগুলা।
হ্যাঁ, ওই যে সাদা
হ্যাঁ, এই এই চারাই কিন্তু ওই যে লাগাইছিলাম।
মোটা মোটা মরিচ, ওইগুলা ভাত দিয়ে খাইতে মজা লাগে কিন্তু।
হুম হুম। হ্যাঁ, এই যে এই চারাই কিন্তু ওই যে লাগাইছিলাম, ওইগুলো বড় হয়ে গেছে, মাটিতে লাগানো হয়েছে তো, আর এগুলো এইখানে অতটুকু আছে।
ও, এগুলো এমনি ওই জায়গায় ছিটাই রাখছিল,
না, এখান থেকে উঠাই ওই জায়গায় লাগাইছিলাম।
ও উঠাইয়া লাগাইছো।
হুম।
এই যে দেখেন যেখানে চারা দেওয়া হয়েছে সেই গাছগুলো কত ছোট, আর এই যে এখান থেকে উঠাইয়া লাগাইছে ওই দুইটা কত বড় হয়ে গেছে।
ওই পাশেও আছে ওই যে।
তো এই যে এই যে আরো একটা না দুইটা গাছ।
ওরা মাটির রস পাইছে তো এই জন্য।
হ্যাঁ, তো এগুলো উঠে লাগাও না কেন?
বৃষ্টি ভাবছি বৃষ্টি আসলে লাগাবো, ও পানি দিতে দিতে জীবন শেষ।
ওই যে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছে তো এখন বড়ই হয় না, বড়ইর সিজন না। তবে এই যে দেখেন এদিক দিয়ে একটা,
এই পেঁপে গাছটা পেঁপে হয়েছে দেখান একটু, এতদিন হয় নাই।
ও এটা কি পেঁপে গাছ? এটা হচ্ছে এটা হচ্ছে পুরুষ পেঁপে গাছ।
এটা তো কখনোই পেঁপে হয় না।
আর পুরুষ পেঁপে গাছে দেখেন পেঁপে হয়েছে।
এগুলো ছিঁড়ে ফেলবো আন্টি?
হ্যাঁ,
এই ডগাগুলো ছিঁড়ে ফেলবো নাকি এটা যাবে এদিকে?
কোনগুলা? না, ওটা ছাড়া দরকার নাই,
এটা যাক, অন্যগুলো ছিঁড়ি।
পাতা ছিল,
মিষ্টি কুমড়োর শাক কেমন যেন খসখসে হয়।
এগুলো ভালো করে ধুইতে হয় কসলাইয়ে। আরও হ্যাঁ, রয়্যাল গাছ দেখাই আপনাদেরকে, অনেক রয়্যাল হয়েছে গাছে। এদিক দিয়ে যাইতে তো ভয় লাগে আমার, সাপটা পাশে নাকি। বুসরা কোথায়?
এই বুসরা।
এই যে দেখেন রয়্যাল গাছে কি পরিমাণে রয়্যাল হয়েছে। আর কিছুদিন আগে আমরা এসে রয়্যাল খেয়ে গেলাম, এখন আবার রয়্যাল হয়েছে। দেখেন রয়্যাল মনে হয় বারো মাসই হয়। ওই যে উপরে অনেক হয়েছে, অনেক অনেক। এগুলো এখনো ছোট, খাওয়ার উপযোগী হয় নাই, আরও দুই এক মাস গেলে মনে হয় খাওয়া যাবে। আমরা কয়েক মাস আগেই তো এসে খেয়ে গেলাম, কিন্তু এখন দেখেন আবার কত রয়্যাল হয়েছে, অনেক পরিমাণে রয়্যাল হয়েছে। আর এই যে এখানে একটা সিম গাছ আছে, এই সিম গাছও সিম আছে, এখান থেকে সিম পেরে দিবে আমাদেরকে। আর এই যে এখানে একটি লেবু গাছ আছে, এই যে দেখেন অনেক লেবু হয়েছে। লেবুগুলো এখনো ছোট, নিচ দিয়ে একটু কম হয়েছে, ওই যে উপরে হয়েছে বেশি। এখান থেকে চলে যাই, জোক আছে মনে হয়। আমি আবার জোককে বেশি ভয় পাই, সাপ জোক এগুলোকে অনেক ভয় পাই। এই ছাগল, এই যে দুইটা ছাগল আছে, আর এই যে ছাগলের ঘর। কি তোমার খাবার নাই? এটা যে তলা নাই, ভয় পাইস না। এই ওরা খাবার দেয় কিসে করে? এটা যে তলা নাই।
কি তোমার মুখ দেখাইবা? দেখাও দেখাও। এই যে দেখেন এই শাকগুলো নিয়েছি, এই শাকগুলো দিয়ে মাছ রান্না করবে আম্মু। আর সিম দিবি না?
হুম,
এখন সিম পাড়তে যাব। এই যে সিম,
যে বোম্বাই মরিচ নিবেন, এই যে পাইকে যাইতেছে।
এই সিম নিয়ে যাব আমরা। বোম্বাই মরিচ আছে? এই কত মরিচ হয়েছে দি?
হ্যাঁ, এই যে মজা লাগে না, পাইকে গেছে খাওয়া।
এই যে বোম্বাই মরিচ গাছে অনেক মরিচ হয়েছে, ছোট একটা গাছে অনেকগুলো মরিচ হয়েছে।
কোন কোনটা নেবেন আপনি? এটা?
হ্যাঁ একটা দাও, বাতি হয়েছে কোনটা?
হুম, এই যে পাইকে যাইতেছে দেখেন না।
এই যে এই মরিচটা নিয়ে যাব, এটা আমাকে দিল স্নিগ্ধা। অনেকগুলো পেকে গেছে, খাস না?
হুম, না বেশি ঝাল না, এই জন্য আমার কাছে মজা লাগে না। গেরান, হ্যাঁ গেরান আছে মোটামুটি।
গ্রান আছে না? তো ঝাল দিয়ে কি করবো, গ্রানেই তো খাওয়া হয়ে যাবে ভাত। ছোট একটা গাছে অনেকগুলো মরিচ হয়েছে।
যখন প্রথমবার হয়েছিল না, যখন প্রথমবার হয়েছে এত লম্বা লম্বা হয়েছিল আর এত মজা ছিল, যেমন ঝাল ঘ্রাণ, কিন্তু এটা দ্বিতীয়বার।
হ্যাঁ এই যে সিম, এই যে সিম, এখান থেকে সিম নিয়ে যাব। আচ্ছা বাইরে দাও, আমি এখান থেকে যাই, এখানে অনেক জঙ্গল, আমার ভয় লাগে জোকের। আর এই যে এই আম গাছে দেখেন কত আম হয়েছে। আর যদি বৃষ্টি হইতো, একটু পানি পাইতো, তাহলে অনেক আম হইতো।
মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক আম হয়েছে, অনেক আম আছে এখনো। আর বৃষ্টি যদি হইতো, পানি পাইলে আর অনেক আম থাকতো।
আপনারা সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন।
সবাই মাশাল্লাহ বলে দিবেন। আর খরার কারণে অনেক আম পড়ে গেছে নিচে।
হুম, শুকাইয়া হলুদ হয়ে পড়ে যায়।
এই বুশরা, কই যাও তুমি? এই যে এখানে কুমড়ো শাক আর কতগুলো সিম নিয়ে গেলাম, স্নিগ্ধা পেরে দিল। তো এগুলো নিয়ে এখন বাড়িতে যাবার। এই যে একটা বোম্বাই মরিচ, এগুলো নিয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি। স্নিগ্ধা যাইও, আমরা কলার মোচা পাড়তে যাবো না,
আচ্ছা, কোন সময়?
যাইও পরে যাবো না।
আল্লাহ, ওরা কই গেছে? আমাদের ছাগলের বাচ্চা আনতে দেখেন।
কই গেছে?
ওই যে, হুম, আল্লাহ তো আয় পর
কয়টা? তিনটা। শুকনো, একদম পুরো শুকনো। ওই যে স্নিগ্ধাদের ছাগলের বাচ্চা তিনটা ওখানে গেছে কেন? যদি ওই গ্রামে চলে যায়,
যায় না, বাড়িতে আসে, কিন্তু কেউ যদি ধরে নিয়ে যায় দেখলে।
তাই তো, যদি কেউ ধরে নিয়ে যায়।
বলদটাই আবার রয়ে গেছে একলা একলা একটা।
এখন তো চোরের ভর্তি দেশ। আসো চলে যাই।
চলো বুসরা, চলে যাই বাড়িতে। কি ছাগল না কুকুর? এই ছাগল, এই ছুটে গেছে স্নিগ্ধা। এই যে বড় একটা।
আম খাই গেছে।
যা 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 ঘরে যা। এই এই যে দেখেন আমাদের মুরগির খোয়ারের ভিতরে কাদের মুরগি এসে যেন কতগুলা ডিম পেড়ে রেখে গেছে। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা ডিম পেড়ে রেখে গেছে। কাদের মুরগি আমরা জানি না, যাদের মুরগি তারাও মনে হয় জানে না। তবে আম্মু বলছে যে আজকে বাড়ির সবাইকে ডেকে বলবে যে কাদের মুরগিতে ডিম পাড়ে আমাদের এখানে। অনেকগুলা ডিম। মুরগির খোয়ারটা অনেক উঁচা তো এই জন্য দেখা যায় না আসলে কয়টা ডিম, চেয়ার দিয়ে দেখতে হবে। এই যে দেখেন বুসরা চেয়ারের উপর দাঁড়িয়ে দেখতেছে, নিচ থেকে দেখতে পারে না তো এই জন্য চেয়ারের উপরে দাঁড়ায় নিছে। কয়টা বুসরা? হাত দিও না।
ছয়টা ছয়টা।
হ্যাঁ ছয়টা। আমিও গুনছিলাম ছয়টাই, কিন্তু কাদের মুরগি জানি না। নামো নামো, পড়ো না জানো।
কাদের মুরগি ডিম পারলো?
জানি না কাদের মুরগি এসে পারছে, আমরা কখনো দেখিও নাই যে কাদের মুরগি এসে পারে। এই যে একটা আম পড়ছে এখানে, সব আম পড়ে যেতেছে গাছের। এই যে অনেক উঁচুতে একটা গাছ আছে, অল্প কয়েকটা আম হয়েছে এবার, তাও ওই যে ভীষণ খরায় আম সব ঝরে পড়ে যেতেছে।
আম্মু, ওই ফল আমি ওই ফলটা আমি একবার তোমার পাড়তে বলছিলাম না, তখন পারলে ফলটা ভালো থাকতো, এখন ফলটা পচে গেছে।
হ্যাঁ ফলটা নষ্ট হয়ে গেছে। পিটাইছিলাম না একদিন পাড়ার জন্য, মনে হয় বাড়ি লেগে কোথাও মনে হয় ছেঁচে গেছিল, এই জন্য ওখান থেকে পচে গেছে।
হুম, ওই দিনই যদি পারতো। দেখাও।
ওই যে দেখেন গাছে একটা ফল আছে, ছোট্ট একটা ফল। সেদিন আমরা পাড়তে গেছিলাম বুসরা আর আমি, তো পাড়তে গিয়ে আমাদের লাঠিটাও ভেঙে গেছে, আর ফলটাও দেখেন মনে হয় বাড়ি লেগে কোথাও ফেটে গেছিল, সেখান থেকে পচে গেছে। এই যে দেখেন পচে একদম কালো হয়ে গেছে।
পরশু
জুবাইর।
জুবায়ের,
রাত্রে এই যে পরশু রাত্রে এম করে আইছে, কয়, আম্মু একটা ছবি তুলো, আমার একটা ছবি তুলো। করো যে এরকম করো যে
এই জুবায়ের, তুমি কেমন করে গেছিলে ছবি তুলতে? এমন করে দুই হাত দিয়ে করো।
এম করে গেছে, কয়, আমার একটা ছবি তুলো, একটা ছবি।
চকলেটটা আমার কাছে চকলেট নেই নাকি লিচু?
আমার কাছে
লিচু
কে দিছে লিচু?
তামা জামা তামাপু
তমা আপু। তমা আপুকে thank you বলছো?
মিথ্যা কথা।
ও এমন করছিলা? এখন কি একটা ছবি তুলবো? সবাইকে একটু হাই দিয়ে দাও। না হাত দিয়ে, হাত দিয়ে, দুই হাত দিয়ে। এই যে এদিকে তাকাও, বলো সবাই কেমন আছেন? সুন্দর করে বলো, সুন্দর করে বলো, ওটা বের করে বলো। পড়বো পড়বো, পড়ে যাবা, পড়ে যাবা তো। এবার জোরে বলো। হ্যাঁ তারপর,
সবাই ভালো থাকবেন,
হ্যাঁ তারপর সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।
তারপর
আর কিছু না।
আল্লাহ হাফেজ। জোরে জোরে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমাকে সবাই করবেন, আমাকে সবাই সবাই করবেন।
হয়েছে। Thank you.
Thank you.
না welcome বলতে হয়
Welcome.
না। এবার লিচু খাও তুমি।
এখন আমি শুরু দেখি।